আপনারা দেখছেন Green view Kolkata gardening shop, সকল বন্ধুকে স্বাগত। আজ দেখাবো বাগান করার জন্য যেসব জিনিস আপনাদের দরকার আমার এই গার্ডেনিং শপে পাবেন। A to Z organic sir, অর্গানিক প্রোডাক্ট আজ দেখাবো। প্রথমেই কথা বলবো ভার্মি কম্পোস্ট। এই ভার্মি কম্পোস্ট পাবেন কোয়ালিটি, নাম্বার 1 কোয়ালিটি আমার কাছে পাবেন, সুপার কোয়ালিটি ভার্মি পাবেন। বাগান করার জন্য অবশ্যই আপনারা ভার্মি ব্যবহার করেন। আর এখানে পাবেন আপনি ভার্মি, 1 নম্বর ভার্মি কম্পোস্ট।
আচ্ছা।
এবং কেঁচো সার পাবেন, কেঁচো সার পাবেন এখানে অনেক কম দামি পাবেন। এখানে 25 টাকা কিলো, 20 টাকা কিলো ভার্মি, 15 টাকা, 10 টাকা ভার্মি পাবেন। জৈব সার শিংকুচি পাবেন, পাবেন সর্ষের খোল মাত্র 45 টাকা কিলো সর্ষের খোল পাবেন। মিক্সার পাবেন, মিক্সার অর্গানিক মিক্সার 40 টাকা কিলো। বনমিল হাড়গুঁড়ো পাবেন 40 টাকা কিলো, 70 টাকা। এবং নিমখোল পাবেন 60 টাকা, 1 নম্বর নিমখোল পাবেন। জৈব পটাশ, বায়ো পটাশ পাবেন 60 টাকা কিলো। লুজ গোবর সার 10 টাকা কিলো পাবেন এবং বস্তা পাবেন 120 টাকা। এখানে লুজ কোকোপিট পাবেন 40 টাকা এবং কোকো বার যেটা আছে এটা পাবেন আপনি মাত্র 250 টাকায় পাবেন। এটা 4 কিলোর উপরে আছে। পাবেন বিভিন্ন রকমের ফাঙ্গিসাইড, মাইক্রোনিউট্রিয়েন্টস, অনুখাদ্য এবং পাবেন NPK, সব ধরনের খাবার আপনি এখানে সারগুলো পাবেন, কীটনাশকও পাবেন, লাইটক্স পাবেন, আপনি পাবেন প্যান্থার টিভি যেটা মাইক্রো ট্রাইকোডার্মা ভিরিডি পাবেন, পাবেন ব্যাভিস্টিন পাবেন, সব কিছুই পাবেন এখানে। আর পাবেন মাটির যে টব, সবচেয়ে ভালো জিনিস মাটির টব আপনি পাবেন এখানে বিভিন্ন দামে, 6 ইঞ্চি, 8 ইঞ্চি এবং 10 ইঞ্চি, 12 ইঞ্চি, 18 ইঞ্চি পাবেন, খুব কম দামেই পাবেন এখানে। অবশ্যই যোগাযোগ করবেন আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে 7003064801। আর অবশ্যই যারা আসতে চান আসবেন দমদম বা ধর্মতলা থেকে মাস্টারদা সূর্যসেন মেট্রো থেকে অটোতে মাত্র 5 থেকে 6 মিনিটের সময় এই লাগবে আপনার বাঁশদ্রোণী বিবেকানন্দ পার্ক আর ল্যান্ডমার্ক চিত্রমহল। অবশ্যই এখানে আসবেন। আর আমি অনেকদিন পর ভিডিও দিলাম, আশা করি আমার চ্যানেলটা অবশ্যই দেখবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং কমেন্ট করে জানাবেন।